সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ২২তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। রাতে যখন খেতে যাই ভিতর বাড়িতে, তখন লক্ষ্মী বিছানা করে রাখে। কলেজ থেকে ফিরে দেখি আমার বইপত্র খাতা সব তাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। সকালের খাবার নটুপটুকে নিয়ে আসতে হয়, আমারটাও তারাই নিয়ে আসে। লক্ষ্মীকে কাছে পাবার যা কিছু উপলক্ষ ছিল সব থেকেই সে কেমন দূরে সরে থাকছে। লক্ষ্মী যত দূরে সরে যাচ্ছিল তত ভিতরে একটা আশ্চর্য টান বোধ করছি। সে দূর থেকে আমার সব কিছু লক্ষ্য রাখছে, আমার সব কিছুতেই তার অদৃশ্য হাত কাজ করে চলেছে। এমনকি সে আমার জন্য আলাদা স্নানের জলও তুলে রাখে, জামা প্যান্ট ধুয়ে মেলে দেয়, তারপর যেখানে যা রাখবার রেখে দেয়। সাঁঝবেলায় জানি লক্ষ্মী জল আনতে ঝিলে যাবে, তাকে সেখানে একা পেতে পারি ভেবেই কেন যে গিয়ে সিঁড়ির চাতালে বসে থাকলাম। লক্ষ্মী এলো, দুবার জল নিয়ে গেল। সে যেন আমাকে চিনতেই পারে না। মরিয়া হয়ে শেষ বেলায় বললাম, লক্ষ্মী, দাদাকে বললে তোমার বিয়ের ব্যবস্থা করছি, মজা বুঝবে। লক্ষ্মী কেমন আতকে উঠল। লক্ষ্মী ভারী যুবতী নারীর মতো বলল, মাস্টার, কপালে আমার সয় না। সে মানুষটার অনিষ্ট হোক আমি চাই না, এই ভালো আছি। এইটুকু বলে সে চলে গেল। বুঝতে পারছিলাম লক্ষ্মী নিজেকে আর জড়াতে চায় না। তার ধারণা সে মানুষের জন্য টান বোধ করলে জগৎজননী রাগ করে, তাকে কেড়ে নেয়। সে সারা জীবনের জন্য বোধ হয় এইখানে সেবাদাসী হয়ে পড়ে থাকতে চায়, আর কিছু জীবনে তার কাম্য নয়। ঝিলে কিছু পাখি উড়ে এলো। ওপারের বাঁশবনে কারা আগুন জ্বেলেছে। শীত শীত করছিল, কিন্তু উঠতে ইচ্ছা হচ্ছিল না। আকাশে কিছু নক্ষত্র। নিরিবিলি এক জনশূন্য পৃথিবীর আমি বাসিন্দা। মানুষের কত রকমের সংস্কার গড়ে ওঠে বড় হয়ে উঠতে উঠতে। একসময় দেখলাম লক্ষ্মী লণ্ঠন হাতে চলে এসেছে, হাতে শীতের চাদর। শুধু বলল, বাড়ি চলো মাস্টার, ঠান্ডা লাগবে, এটা গায়ে দাও। ঠান্ডা লাগিয়ে জ্বর বাঁধালে কে দেখবে? কেন, তুমি? আমি তোমার কে? কেউ না। আমার কি দায় পড়েছে দেখার? অন্যদিকে মুখ ঘুরিয়ে কথাগুলি বলল লক্ষ্মী। লণ্ঠনের আলোয় মুখ দেখা যাচ্ছিল না। বুঝতে পারছি লক্ষ্মী আমার অমঙ্গল আশঙ্কায় কাতর হয়ে পড়ছে। কিছু একটা না আবার মাস্টারের হয়। সে তারপর বলল, বাড়ি চলো মাস্টার, মানুষের মুখে আকথা কুকথা লেগেই থাকে, তুমি আর আমাকে জ্বালিও না। অনেক রাত হয়েছে, এবারে ওঠো।
তারপর লক্ষ্মী আমাকে দরজায় পৌঁছে দিয়ে চলে গেল। যাবার সময় শুধু বলল, ভারী ছেলে মানুষ তুমি। এ কথায় কেন যে ক্ষিপ্ত হয়ে গেলাম, দৌড়ে গেলাম সে মন্দিরের দরজার সামনে দাঁড়িয়ে লণ্ঠনটা কেড়ে মুখের কাছে নিয়ে গেলাম। দেখি তোমার মুখ, আমি ছেলে মানুষ, তুমি কে? কেমন মাথাটা লক্ষ্মীর কথায় ঝাঁঝা করে উঠেছিল, প্রায় পাগলের মতো কাণ্ডটা করে ফেলেছি। দেখি মুখ খোলো, খোলো বলছি। লক্ষ্মীর আঁচল নিয়ে কাড়াকাড়ি করছি। লক্ষ্মী শাড়ির আঁচলে মুখ ঢেকে রেখেছে। না না, দেখো না মাস্টার, পায়ে পড়ি, আমার মুখ দেখলে তোমার অনিষ্ট হবে মাস্টার। তারপরে কেমন আকুল কান্নায় ভেঙে পড়ল। সত্যি ভারী ছেলে মানুষই করে ফেলেছি, কেউ দেখে ফেললে কি ভাবত? চুপচাপ ঘরে এসে বসলাম। নটুপটুকে বললাম, আজ তোদের ছুটি, আজ পড়াবো না। ওরা চলে গেলে রেল লাইন ধরে অনেকটা হেঁটে গেলাম। জ্যোৎস্না রাত, আমার কেন জানি কিছুই ভালো লাগছে না। কেমন ভিতরে চঞ্চল বালকের মতো এক তীব্র অস্থিরতায় পাগল হয়ে উঠেছিলাম। তারপরই দেখলাম হাঁটতে হাঁটতেই সেই নবমী বুড়ির বোনটার কাছে এসে গেছি। মানুষ বুঝি শেষ পর্যন্ত এখানেই এসে থামে। কখনো খর রোদ, কখনো জ্যোৎস্না, কখনো গাছপালার নিরন্তর ছায়া। মানুষ এভাবেই সামনে হেঁটে যায়। বনভূমির এক আশ্চর্য নিথর সৌন্দর্যে আমি কেমন মুগ্ধ হয়ে গেলাম। আমার চাঞ্চল্য কমে গেল। ধীরে ধীরে ফের রেললাইন ধরে হেঁটে ফিরতে থাকলাম। মনে হচ্ছিল যেন কারা আমার চারপাশে ঘোরাফেরা করছে। তাদের পায়ের শব্দ আমাকে ঘর বাড়ি ছেড়ে অন্য কোথাও যেন যেতে বলছে। হাহাকার হাসিতে টের পাচ্ছিলাম তারা আমায় কোনো ফুলের উপত্যকায় নিয়ে যেতে চায়। আমি সব ছেড়ে বাড়িঘর ফেলে এখন সেদিকেই হাঁটছি। উপত্যকার দুই প্রান্তে আমি আর পিলু দাঁড়িয়ে। নির্জন সেই উপত্যকায় আমাদের দুজনের মাঝখানে কেউ কেবল আঁচল উড়িয়ে নৃত্য করছে। পিলুর আর সেই ডাক, দাদারে, শুনতে পাচ্ছি না। সে বারবার ডেকেও আমার কোনো সাড়া পাচ্ছে না। এভাবেই আমি বড় হচ্ছিলাম। আমার মান সম্মান বোধ এখন আমাকে নানাভাবে বিড়ম্বনার মধ্যে ফেলে দিচ্ছে। লক্ষ্মীর আঁচল নিয়ে কাড়াকাড়ির বিষয়টা এখনও মাঝে মাঝে আমাকে তাড়া করে। থিতু হয়ে কোথাও বসতে পারি না। কেবল মনে হয় ওটা আমি কি করতে যাচ্ছিলাম। আমরা দুজনেই এ বাড়িতে আশ্রিত, কেউ দেখে ফেললে কি না জানি হতো। জানালায় বসে আছি, সামনে বড় একটা নিম গাছ। শীত বেশ জাঁকিয়ে পড়েছে, কুয়াশাচ্ছন্ন সব।
সামনে রেল লাইনের ওপারটা দেখা যাচ্ছে না, সব আবছা মতো হয়ে আছে। আজকাল লক্ষ্মী আবার আমার ঘরে আসছে। সেদিনের সেই সব কথার পর লক্ষ্মী আমাকে কিছুদিন এড়িয়ে চলত। এমনকি ভিতর বাড়িতে জল খাবার দিলে লক্ষ্মীর গলা পেতাম, মাস্টার, তোমার খাবার দেওয়া হয়েছে। ভিতরে গেলে লক্ষ্মীকে দেখতে পেতাম না। সব সময় এদিক ওদিক সে অদৃশ্য হয়ে থাকত। কখনো অভিমান বশে ভিতরে না গেলে নটুপটু আমার জলখাবার নিয়ে আসত। ভারী অভিমানে ভুগতাম। লক্ষ্মীর তো কত কাজ, সে হয়তো সময়ই পাচ্ছে না। দরজার ওপাশ থেকে আমাকে ডেকে দিয়েই হয়তো অন্য কোনো ঘরে ঢুকে গেছে। দেবস্থানে কত রকমের কাজ থাকে। মন্দিরের চাতাল থেকে রান্নাবাড়ি ধোয়া মোছার কাজটা লক্ষ্মীর। ঘরে ঘরে ঝাড়পোঁছ দেওয়া, সবার জামা কাপড় কাচা, মায়ে আমার স্নানের জল তোলার কাজটা সে নিজেই ইচ্ছে করে হাতে নিয়েছে। তাকে আমি সবসময় দেখতে পাবো এমন আশা করা ঠিক না। তবু আমার মনে হতো লক্ষ্মী আমার চোখের সামনে আসতে চাইছে না। দেখা হলে চকিতে একবার চোখ তুলেই খুব জরুরি কাজের ভান করে তার সরে পড়াটা আমার বড় মানসম্মানে লাগত। লক্ষ্মীর কাছে আমি বোধহয় খুব ছোট হয়ে গেছি। এর মধ্যে একদিন লক্ষ্মী আমাকে দেখে ফিক করে হেসে দিয়েছিল। লক্ষ্মীর চোখ এমনিতেই বড়, হাসলে আরও বড় দেখায়। এতে ওর নারী মহিমা বাড়ে সে বুঝতে পারে। আমার ভিতরের কাতর ভাবটা কি লক্ষ্মী টের পেয়ে গেছে? ক্ষতবিক্ষত হচ্ছি, চোখে মুখে এমন কোনো ভাব কি ফুটে উঠছে? নাহলে মজা করে এমন হাসার কি দরকার লক্ষ্মীর? আর যদি লক্ষ্মী জলখাবার দিতে আসে, সেই আশায় বসে আছি। নটুপটু বড়দিনের ছুটি বলে মাসি বাড়ি গেছে। সামনে পরীক্ষা, পড়ার খুব চাপ। এ কদিন ছাত্র পড়াবার কাজটা সকালে নেই বলে নিজের পড়ায় একটু বেশি মনোযোগ দেব ভাবছি। কিন্তু মাথার মধ্যে লক্ষ্মীকে একা পাওয়ার সুযোগটা বড় বেশি দাপাদাপি করছে। পড়ায় মন দিতে পারছি না। মনে মনে পড়ার চেষ্টা করছি, পাতার পর পাতা উল্টে যাচ্ছি, মাথায় কিছু ঢুকছে না। ঘরে ঢোকার আগে লক্ষ্মী বেশ দুপদাপ শব্দ করে, সে যে আসছে জানান দেয়। জোরে পড়লে তার দুপদাপ শব্দও শুনতে পাব না, তাই মনে মনে পড়া। এমন একটা বিতিকিচ্ছি চিন্তা মাথায় থাকলে কিছুতেই পড়া হয় না। লক্ষ্মীকে কথাটা বলা দরকার। ও ভুল বুঝলে আমার মনুষ্যত্বে কোথায় যেন লাগে। বারবার লক্ষ্মীর সঙ্গে কিভাবে কথা শুরু করব, কিভাবে বলবো, লক্ষ্মী আমি কিন্তু তোমার কথায় ভারী রেগে গিয়ে কাজটা করে ফেলেছিলাম, আমার কোনো অন্য ইচ্ছে ছিল না, তুমি আমাকে খারাপ ভেবো না। এসব কথার মধ্যেই মনে হয় ভেতরে আমার কোনো খারাপ ইচ্ছে ছিল।
এ সময় কেমন অপরাধ বোধে আরও ম্রিয়মাণ হয়ে গেলাম। লক্ষ্মী জলখাবার দিতে এলেও কথাটা বলতে পারতাম না। সেই ঘটনার পর থেকে কতবার যে ভেবেছি লক্ষ্মীকে একা পেলে সব বুঝিয়ে বলব। দেখার সঙ্গে কি অন্য কোনো ইঙ্গিত ছিল তার কথায়? লক্ষ্মী নিজেকে ছোট জাতের মেয়ে ভাবে। তার দুবার বিয়ে এবং বৈধব্য দুই ঈশ্বর নির্দিষ্ট। কোনো মানুষই তার কপালে সয় না। সে আর আমাকে তার সঙ্গে জড়াতে চায় না। মেয়েটা এখনও তার বালিকা বয়সই পার করতে পারেনি। চোখে মুখে বালিকা বয়সের ছাপ খুব একটা বেশি না থাকলেও বোঝা যায় বয়সেও আমার ছোটই হবে। এই বয়সেই লক্ষ্মী জীবনের সেই রহস্য জেনে গেছে, যা ভাবলে আমার চোখ মুখ লাল হয়ে যায়, কান মাথা ঝাঁঝা করে। মনে মনে বললাম, আমি তোমাকে আমার সঙ্গে কেন জড়াবো? তোমার এত আস্পর্ধা হয় কি করে? তারপরে মনে হলো কথাটা জোর করে বলছি। বাড়ির একজন গৃহশিক্ষকের পক্ষে একজন ঝি মেয়ের সঙ্গে জড়ানোটা অসমীচীন, সে বোধ আমার প্রকট। ভাবলাম লক্ষ্মীকে সেভাবেই বলব, তুমি এতটা আশা কি করে করলে? তোমার আস্পর্ধা খুব বেশি দেখছি। তারপরেই মনে হলো, যাই বলে না কেন ওকে এমন রূঢ় কোনো কথা আমি বলতে পারবো না, আমার সে সাহসই নেই। আস্পর্ধা কথাটা বারবার বিড়বিড় করে বকছি, আর বুঝতে পারছি লক্ষ্মীর প্রতি প্রবল এক আকর্ষণ বোধ করছি। মানুষের যে কি হয়, ও কখনো আমার জামা প্যান্ট ঠিকঠাক করে না রাখলে, বই খাতা তাকে তুলে সাজিয়ে না রাখলে আমি কষ্ট পাই। লক্ষ্মী নিজেই যে কাজটা হাতে তুলে নিয়েছিল তা নিয়ে আবার অবহেলা কেন এখন? আঁচল কাড়াকাড়ির পর থেকে রোজ কলেজ থেকে ফিরে ভেবেছি আজ সব কিছু ঠিকঠাক দেখব। আমার পাজামা গেঞ্জি চেয়ারে ভাঁজ করা, আমার লণ্ডভণ্ড বইয়ের জঙ্গল আর নেই, সব সাজিয়ে গুছিয়ে লক্ষ্মী ছিমছাম করে রেখেছে। ফিরে এসে দেখতাম না লক্ষ্মী এই ঘরে ঢোকেই নি। লক্ষ্মীর কোনো সাড়া শব্দ নেই বাড়িতে। যে মেয়েটা এত চোপা করত সব কাজে, সে কেমন ভারী নিস্তেজ হয়ে পড়েছে, কোথায় অদৃশ্য হয়ে আছে সে। আর তখনই মনে হলো কেউ আসছে। তাড়াতাড়ি আলোয়ানটা ভালো করে জড়িয়ে নিলাম এবং পাঠ্য বইয়ের উপর উপুড় হয়ে পড়লাম। বড় মনোযোগ দিয়ে পড়াশোনা করছি, কোনো বাহ্যজ্ঞান নেই, এমন অভিনয়। আর বুকে বড় ঢিপ ঢিপ শব্দ। লক্ষ্মী হবে, লক্ষ্মী আমার জলখাবার হাতে ঘরে ঢুকছে, আমি তাকাচ্ছি না। কে আমার পাশে দাঁড়িয়ে আছে আমি জানি না। পড়াটা ক্রমে আরো জোরে উচ্চস্বরে অন্য এক লয়ে উঠে যাচ্ছে। লক্ষ্মী ডাকল, মাস্টার তোমার জলখাবার।
রাখো। এই পর্যন্ত। লক্ষ্মীকে দেখে যে আমি চঞ্চল হয়ে উঠেছি এবং আমার কিছু কথা আছে ওর সঙ্গে, ভুলেই গেছি। আসলে এটাই আমার স্বভাব, আবেগ বড় বেশি। যেন লক্ষ্মীকে এখন কিছু বললেই বেশি গুরুত্ব দেওয়া হবে। পড়ার চেয়ে খাওয়াটা আমার বড় নয়, তুমি এখন যাও। অবশ্য সবটাই মনে মনে। লক্ষ্মী গেল না, দাঁড়িয়ে থাকল। হয়তো এক্ষুনি ঝামটা মেরে কথা বলবে, ওঠো ওঠো, কি ছিরি ঘরের, বাড়িতে কে দেখত? কিন্তু লক্ষ্মী কিছু বলছে না, দাঁড়িয়েই আছে। বললাম, লক্ষ্মী, তুমি অতি তরলমতি বালিকা। কথাগুলি আমার কানেই কেমন যেন শোনাল, যেন আমি বলছি না, প্রৌঢ় কোনো মানুষ কথাটা বলছে। সাধু ভাষা প্রয়োগে কি বেশি সুবিধা? এতে কি কথাবার্তার গুরুত্ব বাড়ে? লক্ষ্মী বলল, বৌদি বলেছে শরীর খারাপ, রান্নাবাড়িতেই আজ খেয়ে নেবে। কেমন আচমকা ঠক্কর খেলাম। দেবস্থানে দুভাবে রান্নার ব্যবস্থা, সরকারি বেসরকারি। সরকারি রান্না তীর্থযাত্রীদের জন্য, যারা দেবস্থানে মানত দিতে আসে তারা টাকা দিয়ে প্রসাদ পায়। আর বাড়ির মানুষজনের রান্না বৌদি নিজ হাতে করেন। নটুপটুর ছুটি, শুধু আমারই কলেজ। 10টায় ভাত ডাল মাছ। বৌদির শরীর ভালো না কেন? সে আমি জানব কি করে? কি হয়েছে? আমাকে তরলমতি কেন বললে? বলবো না। তরলমতি বালিকাই তো। না, বলবে না, আমি বালিকা নই। তবে তুমি কি? আমি লক্ষ্মী। কেমন গম্ভীর গলায় কথাটা বলল। এতক্ষণে আমার মধ্যে যে উত্তেজনা ছিল তা অনেকটা প্রশমন হয়েছে। স্বাভাবিকভাবে থাকলে সব কথাই বুঝি গুছিয়ে বলা যায়। বললাম, লক্ষ্মী, সেদিন তুমি কি না ভাবলে, তোমার সঙ্গে কথা ছিল। লক্ষ্মী বলল, কোন দিন? ওই তো সেদিন। তুমি ঠিক কিছু ভেবেছ। ভাবব না, ওভাবে কেউ আঁচল নিয়ে কাড়াকাড়ি করে? আমি মেয়ে মানুষ না? তোমার বুদ্ধিশুদ্ধি কবে হবে মাস্টার? কেউ দেখে ফেললে কি হতো? তুমি আমাকে ছেলে মানুষ কেন বললে? মাস্টার, তোমার ভারী গুমর, এত গুমর ভালো না। লক্ষ্মী কি মনে করিয়ে দিতে চায় সে বাড়ির মাস্টার বলে যা তা করতে পারে না? বললাম, গুমরের কি দেখলে?
বৌদি কত করে বলল তোমার ভাইটিকে নিয়ে আসতে, তুমি কিছুতেই আনলে না। লক্ষ্মীকে কি করে বোঝাই আমরা খুব গরিব। আমার পোশাক আশাক দেখেও তো বুঝতে পারে। ভাইটা যেভাবে এ বাড়িতে এসেছিল তা দেখেও তো বুঝতে পারে। কিন্তু বুঝতে না চাইলে আর কি করতে পারি আমি? ভাইটার খাবার বিষয়ে কাণ্ডজ্ঞান খুব কম। সুস্বাদু খাবার পেলে সে আর উঠতে চায় না, লোভে পড়ে যায়। রোজই এসে তবে জানালায় উঁকি দিয়ে বলবে, দাদারে আমি। গরিব বলে আমাদের কাণ্ডজ্ঞানের অভাব আছে, এটা কেউ টের পেলে আমার বড় লাগে। সেজন্য তুমি রাগ করেছ? রাগ? রাগের কি দেখলে? না, এই যে তোমাকে আর দেখা যায় না। তোমার সামনে হাবার মতো সবসময় দাঁড়িয়ে থাকতে হবে নাকি? তার মানে তুমি মনে করো আমি কিছু বুঝি না? তোমার সঙ্গে আমার কথা বলাই অন্যায় হয়েছে। তুমি যাও লক্ষ্মী, আমার পড়া আছে। যাব কেন? যাব না, দাঁড়িয়ে থাকব। তোমার কথাতে যাব? তোমার বাড়ি? লক্ষ্মী, তোমার চোপা করার স্বভাবটা গেল না। আমার কোনো কথা এসে গ্রাহ্য করে না। তক্তপোষে পা দুলিয়ে বসল। ওর খালি গা, প্রকৃতির সুষমা ওর শরীরে। শাড়ির আঁচল দিয়ে আশ্চর্যভাবে গা ঢেকে রাখে। এতটুকু আলগা স্বভাবের না। এ ঘরে এলে আরও বেশি। উঠতি বয়সে এসব বোধহয় হয়। কিন্তু এ মুহূর্তে আমার কোনো শ্লথ আচরণ লক্ষ্মীকে আশকারা দিতে পারে। আমি বললাম, তুমি যাবে না? কি কথা আছে বললে? হ্যাঁ, এমনই হয়, কথা বড় হারিয়ে ফেলি, আমার কিছু বলা হয় না। কেবল বললাম, তুমি আমাকে খারাপ ভেবো না। তুমি কি মাস্টার? ওঠো, তোমার প্যান প্যানের স্বভাব যাবে না, আমার অনেক কাজ। বলে লক্ষ্মী ঝাঁটা নিয়ে এলো, ঘরদোর ঝাঁট দেবে, কিন্তু দাঁড়িয়ে থাকল। বলল, খাও, না খেলে ঝাঁট দিব কি করে? সামনের রাস্তায় রিকশা যাচ্ছে, নিম গাছ থেকে পাতা ঝরছে, একটা ইঞ্জিন গেল হুস শব্দ করে। তখন লক্ষ্মী বলল, তোমার এই কথা? আর কি কথা আশা করে লক্ষ্মী? বললাম, তুমি এখানে কবে থেকে আছো? মনে নেই। আমি তোমাকে খুব কষ্ট দিই। সেদিন সত্যি কি যে হলো। তোমার রামায়ণ পাঠ আমার ভাল লাগে না, তাড়াতাড়ি খাও, দাদা পূজার ঘরে ঢুকবে, চান করবে, জল তোলা আছে, পরে ঝাড়ু দিও। না, এক্ষুনি দেব। তোমার কি ড্যাং ড্যাং করে কলেজে যাবে, আমার মতো খাটতে তাহলে বুঝতে ঠেলা।
তুমি আর আমার জল তুলবে না, বিলে চান করে নেব। তুলব কি না সেটা পরে ভাবব। খাওয়া হলো? বাব্বা, মানুষ বটে একখানা, সব সময় গাড়ি রেডি। মনের মধ্যে কি যে আছে তোমার মাস্টার। তুমি জল খাবার নিয়ে আসতে না কেন? ঠিক আমাকে খারাপ ভেবেছ। এই তোমার বুদ্ধি মাস্টার? তুমি আমার কি করেছ বলো, কি করেছ? খারাপ কেন ভাবব বলো? ভাবনি তো? না না না। আমার মুখে এতক্ষণে কেমন প্রসন্ন হাসি খেলে গেল। বাটিটা এগিয়ে দিয়ে বললাম, রাগ ছিল ঠিক। রাগ? বারে, কলেজ থেকে ফিরে দেখতাম তুমি আমার ঘরে ঢোকোই নি। ঢুকি আর চোরের দায়ে ধরা পড়ি। এ কথা কেন? তুমি জানো না মাস্টার, নটুর দামি কলমটা পাওয়া যাচ্ছে না। তার তুমি কি করবে? আমি তো সব করি। দিদি বৌদি ঠেস দিয়ে বলে, তুই করিস তুই জানিস না, তাহলে কে জানে? ঠিকই তো বলেছে। বারে, চুরি গেলে আমি কি করব? সব দোষ আমার। বেশ তোমরা। বৌদিকে বলেছি আর কুটো গাছটি নাড়ব না, সব নবাব, কেউ হাত নেড়ে খাবে না। বই আর গুছিয়ে দিই তো আমার নামে কুকুর পুষো। তুমি নিয়েছ, বৌদি সেটা ভাবতেই পারে না। তোমার ওটা ভুল। ভুল কি সত্যি জানি না মাস্টার। আমরা ছোট জাতের মেয়ে, আমরা সব করতে পারি। আচ্ছা বলো, কালীর থানে বাস করে কেউ চুরি করতে পারে? পাপ হবে না? এজন্য আসতে না? হ্যাঁ। বলে লক্ষ্মী চোখ তুলে তাকাল। শ্যামলা মেয়ের চোখে সে মায়াবী দৃষ্টি। বললাম, ভিতরে গেছি, তুমি নেই। ডাক শুনি, তুমি নেই। ভাবতাম কি না জানি আমি করে ফেললাম। কোথায় থাকতে? তোমার সামনে আসতে লজ্জা লাগত। কেন? বারে, বৌদি যদি ভাবে আমি নিয়েছি, তবে তুমি ভাববে না? মেয়েটার ছ্যাঁচড়া স্বভাব এমন ভাববে না? তাহলে লজ্জা করে না? আমার ভীষণ হাসি পেল এজন্য। বললাম, আর আমার মাথায় কত বিদঘুটে চিন্তা তোমাকে নিয়ে। জানো, করাত আমার ঘুম হয়নি। আসলে এত কথা লক্ষ্মীর সঙ্গে আমার কারণ এই বাড়িতে লক্ষ্মীর সঙ্গে যেন কোথায় এক গোপন আত্মীয়তা আমার ক্রমে গড়ে উঠেছে। মন খুলে ওর সঙ্গে কথা বলতে পারলে কেমন হালকা বোধ করি। এ কদিন কি যে গেছে, ভাইটা দুপুরে না খেয়ে চলে যাবার পর লক্ষ্মী আমাকে নানাভাবে হেনস্থা করেছে। মাস্টার, কাজটা তোমার ভালো হয়নি। ছেলে মানুষ কতটা পথ হেঁটে দাদাকে দেখতে এসেছে, আর তুমি তাকে না খাইয়ে পাঠিয়ে দিলে।
বৌদি খুব রাগ করেছে। খেতে বসে আমি যে খেতে পারছিলাম না, লক্ষ্মী তাও টের পেয়েছে, এবং কখন দুফোঁটা চোখের জল পড়েছিল লক্ষ্মীর চোখ থেকে তাও এড়িয়ে যায়নি। একটা মেয়ে যখন এত আমাকে দেখে বেড়ায় তখন গভীর এক বন্ধুত্ব আপনা থেকেই বুঝি গড়ে ওঠে। লক্ষ্মী কদিন এড়িয়ে চলায় মনটা যে ভার হয়েছিল সব জেনে কেমন হালকা হয়ে গেল। বললাম, ঠিক ভাইকে নিয়ে আসব, তুমি সামলিও। লক্ষ্মী কেমন তেরচা করে তাকালো, বলল, একটা আজগুবি দাদাকে সামলাচ্ছি, আর তার ভাইকে পারব না, দেখোই না এনে। ভাইটা সেই ঘটনার পর থেকে এদিকটায় আর একদিনও মাড়ায়নি। স্কুল নেই বলে তার অফুরন্ত সময়। বাড়িতে বই খাতা পেন্সিল বাবা কিনে দিয়েছে পর্যন্ত। কাছে পিঠে স্কুল নেই। শহরের স্কুলে ভর্তি করে দিতেও বাবা ভরসা পাচ্ছেন না। যেন ভাইটা দূরের রাস্তা চিনে ফেললে আর বাড়ি ফিরতে চাইবে না। ওর ওপর বাবার ভরসা কম। যেন বাবার আপ্তবাক্য, বড়টা আগে মানুষ হোক, পরে ছোটটার কথা ভাবা যাবে। আসলে আমার মনে হয় বাবা ধরে নিয়েছেন পিলুর যে বিদ্যাবুদ্ধি, ওতে করে যজন যাজনের কাজটা ভালোই চলে যাবে। সবাই চাকরি বাকরি খুঁজলে পৈতৃক ধারাটা রক্ষা করবে কে? ধর্ম নিয়ে চিন্তাভাবনা বাবার বড় প্রবল। বিদেশ বিভুঁইয়ে এসে পুজো আর্চার লোক না থাকলে গেরস্থের মঙ্গল হবে কি করে? ফলে পিলু যা পড়ছে ওতেই বাবা খুশি। বাড়ির গৃহদেবতার পূজা পিলু এখন বেশ নিপুণভাবেই করতে পারে। উপনয়ন দেশেই হয়ে গেছিল বলে রক্ষা। বাবা পিলুকে তিনবেলা আহ্নিক পাঠেরও অভ্যাস করিয়েছেন। মানুষ ধর্মবিমুখ হয়ে উঠছে। বড়টারও ঈশ্বরপ্রীতির অভাব। মেজোটাকে আর তিনি বোধ হয় আলগা করে দিতে সাহস পাচ্ছেন না। মাঝে এক রোববারে বাড়ি গিয়ে টের পেয়েছিলাম পিলুর অভিমান হয়েছে। সে দাদাকে দেখে আগের মতো কোনো উচ্ছ্বাস প্রকাশ করেনি। সে বেজার মুখে আমাদের খোঁড়া গরুটাকে নিয়ে মাঠে চলে গেল। বাড়ি গেলে পিলু আমাকে অজস্র খবর দেয়। মা বাবা কথা বললে রেগে যায় তখন। দাদাকে জরুরি খবর দেবার সময় বাবার সব প্রশ্নই তার কাছে অর্থহীন। মার মুখের উপর কথা বলার অভ্যাস তারই আছে। মা কিছু বললেই তার স্বভাব বলা, তুমি চুপ করো তো মা। দাদা বুঝলে, ল্যাংড়া বিবির হাতাতে সুধন্য ছিপ ফেলে এত বড় মাছ তুলেছে বলে সে তার দু হাত প্রসারিত করে বলতো, আমিও ধরব, রাজবাড়ির পেয়াদাকে বলেছি ওকে একটা টিয়ার বাচ্চা দেব, ও রাজি। তারপর সে কি করে হোতার সাঁকোর নিচ থেকে বড় একটা বেলে মাছ ধরেছিল। কবে নবমী বুড়ির খবর নিয়ে ফেরার সময় দুটো ঝুনো নারকেল পেয়েছিল এবং তালের শাঁস কাটতে গিয়ে হাত জখম করেছিল কিভাবে, এই সব খবর।
সেদিন বেশিক্ষণ বাড়ি থাকতে পারিনি, বেলায় বেলায় ফিরতে হয়। বন জঙ্গলের ভেতর দিয়ে একা ফিরতে ভয় করে। ফেরার সময় পিলুর সঙ্গে দেখাই হয়নি। মনটা কেমন খুঁতখুঁত করছিল। কালীবাড়িতে ফিরে যাবার সময় ভাইটার সঙ্গে দেখা হবে না ভাবতেই কষ্ট হচ্ছিল। গরু নিয়ে মাঠে কি করছে সে? ডাকাডাকি করেও সাড়া পায়নি। ফিরে আসার পর মনে হয়েছিল ইচ্ছে করেই পিলু লুকিয়ে আছে, বাড়ি থেকে দাদাটা চলে না গেলে সে ফিরবে না। শীতের বিকেল, আমি বাড়ি যাচ্ছি। আজ বাড়িতে রাতে থাকব। বেশি দূর না, অথচ কদিন মা বাবা ভাই বোনদের দেখতে না পেলে কেমন মন মরা হয়ে যায়। আমার এই বিষণ্ণতা সবার আগে টের পায় লক্ষ্মী। রাতে হয়তো বিছানা করে দিচ্ছে, মশারি টাঙাচ্ছে, আর ফাঁকে ফাঁকে আমাকে চুরি করে দেখছে। কখনো বলছে, বাবা ঠাকুর আজ মা কালীর থানে মুতে দিয়েছে। বাবা ঠাকুর সম্পর্কে আগের মতো ভীতি আর আমার নেই। তিনি মন্দিরেই সারাদিন পড়ে থাকেন, নেংটি পরনে, নেপালি বুড়োর মতো দেখতে, রং ফর্সা, ধবধবে, কত বয়স কেউ জানে না। থুতনিতে গুনলে গোটা তিন চার দাড়ি। পুজো দেবার সময় দেবীর প্রতি পেছন ফিরে বসে থাকেন, আর হরদম দেবীর সঙ্গে বৎসা, কখনো ছেলে মানুষের মতো কান্না, কখনো হাতে মন্ডা নিয়ে দেবীর জিভে ঠেসে দেওয়া, খা মাগি খা, আর ঢং দেখাস না। বাবা ঠাকুরের কৃপা আছে আমার প্রতি। ক্ষণে ক্ষণে মন্দির থেকে হাঁক আসে, মাস্টার! হাঁক এলে আর কথা নেই, ছুটে যেতে হয়। তিনি আমাকে দাঁড় করিয়ে হাতে মন্ডা দেবেন। কখনো কুমার সম্ভব আউড়ে যাবেন, তিনি আমাকে কখনো জিভ ভ্যাংচাবেন। আবার হাঁক, বদ্রি! সঙ্গে সঙ্গে বদ্রিদা হাজির। বদ্রিদা থানের সেবায়েত তখন কে বলবে? ডাকবেন, বৌমা! তিনিও হাজির। সবাই হাজির হলে শীতের রাতেই সবাইকে নিয়ে রওনা। তিনি গঙ্গা স্নানে যাচ্ছেন। কার হিম্মত আছে মুখের উপর বাবা ঠাকুরকে কোনো প্রশ্ন করে? সেই বাবা ঠাকুর দেবীর থানে মুতে দিয়েছে। মন্দিরের সামনে সারবন্দি গাড়ি দেখলেই বোঝা যায় মানুষটার কোথায় একটা বড় রকমের মাহাত্ম্য আছে। হাতে কঞ্চি নিয়ে তাড়া করছেন সবকটা ধনাঢ্য পরিবারকে। আমার তখন কেমন ভারী মজা লাগে। আমি আশ্রিত জেনে বাবা ঠাকুর আমার প্রতি অন্যরকম। কখনো তিনি এমন ব্যবহার করেন যেন ইয়ার দোস্ত। আমার তখন ভারী লজ্জা লাগে। কথায় সাড়া না দিলে কখনো লক্ষ্মী বলেছে, মাস্টার, তোমার মন ভালো না। মন ভালো না থাকলে পড়ায় মন বসবে কি করে? বাড়ি থেকে ঘুরে এসো।
বাবা ঠাকুর অন্তর্যামী, তিনি যা টের পান না লক্ষ্মী তা কত সহজে টের পায়। সব সময় ভয় বাড়ির কার না কিছু আবার হলো। ভয় বেশি পিলুটার জন্য। যা স্বভাবের ছেলে, জঙ্গলটায় সাপখোপের বড় উপদ্রব। শীতকাল বলে সে ভয়টা কম, তবু সে যা একখানা ছেলে, কোথায় কি ধরতে গিয়ে কার গলা চেপে ধরবে ভাবতেই গা শিউরে ওঠে। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি পৌঁছাব।